মধুমাসে মধু ফলের কথা তো সবাই শুনেছি, কিন্তু আমরা কয়জনেই বা চিনি দেশীয় ফল? হাতে গোনা কয়েকটা ফল ছাড়া কিন্তু ওরকম ফল আমরা ওরকম চিনি না। আমরা যেমন চিনি না, তেমন আমরা বাচ্চাদেরকেও শিখাতে পারি না। এখন ভাবছেন এত এত ফল দিয়ে কি করব, আর দেশীয় ফলের কথা কেন বলছি? কারণ এখন যে দেখছেন এখন আয়োজন চলছে, এটা কিন্তু দেশীয় ফলের উৎসবের জন্য আয়োজন চলছে। যারা এই অর্গানাইজটা করেছেন তাদেরকে কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট জানাচ্ছি, কারণ আমরা যেমন অনেক ফল চিনি না, তেমন কিন্তু আমরা বাচ্চাদেরও কিন্তু শিখাতে পারি না। অনেক রকমের ফলের সাথে কিন্তু আজকে পরিচিত হব। তার মধ্যে এখানে আয়োজন চলছে, প্রতিটা বক্সে প্রতিটা ফল কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আশিটার মতো বক্স হচ্ছে, এরও বেশি হতে পারে। প্রতিটা বক্সে কিন্তু সমান সমান করে দিয়ে দেওয়া হচ্ছে। অনেক রকমের ফলের সাথে আজকে পরিচয় হব। আজকে যাচ্ছি দেশীয় ফলের মেলাতে। আমরা চলে এসেছি দেশীয় ফলের উৎসবে। দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কত রকমের ফল দেখতে পাচ্ছেন, প্রতিটা ফলের নাম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক রকমের ফলের সাথে আজকে পরিচয় হলাম।
হুম, দেন, লাগাই দেন, এটার মধ্যে লাগাই দেন আপা, এটার মধ্যে লাগাই দেন। হাতে ধরে ফেলছেন তো আপনি। দাঁড়ান এক মিনিট। বাবা দেখি এদিকে তাকাও।
কি
আকাশে কি?
আকাশে? আ ওটা প্লেন। আমরা আজকে এসেছি
আমরা আজকে এসেছি
ফলের মেলাতে।
ফলের মেলাতে।
হ্যাঁ, অনেক দেশীয় ফল দেখেছি, তাই না?
হ্যাঁ, একদম ঠিক কইছো।
হ্যাঁ, সত্যি?
কি করছো? তাই?
আজকে অনেক সুন্দর একটা সময় কাটলো, তার মধ্যে আপু আমাকে ইনভাইট করেছিল, আপুকে অনেক ধন্যবাদ। অনেক সুন্দর আয়োজন ছিল আর অনেক রকম ফলের সাথে পরিচিত হলাম, বাচ্চাকে পরিচিত করলাম। আজকে তাহলে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বাই বাই।